দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হাসপাতালের বিপরীতে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। প্রিমিয়াম কোয়ালিটির ফ্ল্যাট কিনতে চান, তাও আরামবাগ শহরের প্রাইম লোকেশনে? আজই যোগাযোগ করুন মা সারদা কনস্ট্রাকশন, দেবনাথ হাসপাতালের পাশে, বাসুদেবপুর, আরামবাগ।
আজ বৃহস্পতিবার সকালে এক ব্যক্তির মৃতদেহ উদ্ধারের ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ালো। ঘটনাটি ঘটেছে আরামবাগ থানার অন্তর্গত হরিণখোলা গ্রামের ছান্দা এলাকায়। স্থানীয় সূত্রে জানা গেছে, মৃত ব্যক্তির নাম শেখ আব্বাস মল্লিক, বয়স আনুমানিক 40। তার বাড়ি হরিণখোলার আমগ্রামে। ওই এলাকার কয়েকজন চাষি সকালে জমিতে তার দেহ পড়ে থাকতে দেখেন। দ্রুত খবর যায় আরামবাগ থানায়। পুলিশ গিয়ে মৃতদেহ উদ্ধার করে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসে ময়নাতদন্তের জন্য। এই ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য।
কি কি হয়েছে?
শুনলাম যে ওখানে আমগ্রামে বাড়ি, এখানে রাত্রে ডেড বডিটা পড়েছিল।
হ্যাঁ।
এখন সব তদন্ত চলছে। বেশি কিছু।
বাড়ি কোথায় ওনার?
আমগ্রামে বলছে।
কি নাম?
নাম জানি না।
ঠিক আছে।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
এই একটু আগে লোকের মুখে খবর পেলুম।
কি করে হয়েছে জানলেন আপনি?
কি বলছেন?
আপনি কি করে, মানে কি করে হয়েছে আপনি?
না, প্রথম আমরা শুনেছি যে ডোমপুকুরে ডুবে মারা গেছে, বুঝলেন তো? হ্যাঁ, ডোমপুকুরে ডুবে মারা গেছে। তারপরে শুনছি যে না, পাটবাড়িতে পড়ে আছে।
আপনাদের কি প্রতিবেশী?
হ্যাঁ, আমার ওই মেয়ে, জ্যাঠার ছেলে। আর আমরা চাইছি যে যাতে নিরপেক্ষ তদন্ত হয়, যেন সত্য উদ্ঘাটন হয়, সেটাই, এটাই আমরা চাই।
কি নাম আপনার?
আমার নাম সাদেক আলী মল্লিক।
কোন জায়গায় হয়েছে ঘটনাটা?
এখানে হয়েছে, এটা চাঁদরা মৌজা পড়ছে, আমাদের পাশেই হচ্ছে আমগ্রাম মৌজা, চাঁদরা মৌজা পড়ছে এটা।
ঠিক আছে। কে যিনি মারা গেছেন, ওনার নাম কি?
ওনার নাম আব্বাস আলী মল্লিক।
ওনার বাড়ি কোথায়?
ওই আমগ্রামই বাড়ি, হ্যাঁ, আমগ্রামই।
আস্থা মাল্টি স্পেশালিটি হসপিটাল, আন্তর্জাতিক মানের সমস্ত রকম পরিষেবা। আস্থা মাল্টি স্পেশালিটি হসপিটাল, নবপল্লী, আরামবাগ।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
বিবাহে বাধা, দাম্পত্য কলহ, ব্যবসা বাধা, চাকরির সমস্যা, বিদ্যায় বাধা, প্রেমে ব্যর্থ, সাংসারিক অশান্তি, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ সহ যে কোনো সমস্যার সহজ ও গ্যারান্টি সহ সমাধান পেতে আসুন শ্রী অজয় শাস্ত্রীর কাছে। অগ্রিম নাম নথিভুক্ত করতে ফোন করুন 9933854984।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।